Lecture matter, স্তনের যত্ন নেওয়ার সেরা উপায়। মানুষের প্রতিটি অঙ্গ মহামূল্যবান। মানুষের বুক, স্তন, ত্বক মহামূল্যবান অঙ্গ। বুকের নিচে খাঁচার ভিতর অনেক গুরুত্বপূর্ণ অঙ্গ আছে। অন্ননালী, ফুসফুস নালী, হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতি অঙ্গ। বুক, স্তন, অন্ননালী, ফুসফুস নালী, হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতি অঙ্গের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন, অত্যাবশ্যক। মানবদেহের প্রতিটি অঙ্গ সুস্থ রাখা প্রয়োজন। মানুষের বুক, স্তনের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার। বুক, ত্বক, স্তন সুস্থ রাখা দরকার। বুক, ত্বক, স্তনের রোগ হলে অবহেলা না করে দ্রুত চিকিৎসা করা প্রয়োজন। মেয়েদের স্তন ক্যান্সারে মেয়েদের স্তন কেটে ফেলতে হয়। মানুষের স্তন সৌন্দর্যের প্রতীক। মেয়েদের স্তন ক্যান্সারে স্তন কেটে ফেলতে হয়। ক্যান্সার শুরুতে চিকিৎসা করলে আরোগ্য হয়। দৈনিক বুক, স্তন, ত্বকের যত্ন নেওয়া দরকার। বুকের উপরে যত্ন নিলে বুকের নিচে, পাঁজরের নিচের অঙ্গগুলো যত্ন নেওয়া হয়। মানুষের স্তন পিরামিড। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। দৈনিক তোমরা কম দামে সুষম খাবার খাও। বুকের দুইটি স্তন মহামূল্যবান। স্তনের মাতৃদুগ্ধ বাঁচায় শিশুর প্রাণ। দুইটি স্তন দিয়ে তোমরা বুকের সৌন্দর্য পাও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। গোসলের সময় দেহ ভালোভাবে ম্যাসেজ করো। প্রতি অঙ্গের সুস্থতার পথ তোমরা ধরো। স্তন ক্যান্সার হতে তোমরা মেয়েদের বাঁচাও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। তোমরা সবাই স্তনের যত্ন নিলে সুখ, শান্তি, সমৃদ্ধি প্রভৃতি মিলে। সবাই সুস্থ মানবদেহ নৌকা চালাও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। দৈনিক তোমরা করো শরীরচর্চা যোগ। সুস্থ থেকে জীবন তোমরা করো উপভোগ। স্বাস্থ্যবিধি মেনে তোমরা সুস্থ দেহ বানাও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। দুই পিরামিড যোগ তোমরা করো দৈনিক। সবাই তোমরা বনো স্তন সুস্থতার মহাসৈনিক। সবাই তোমরা স্তনের প্রতি যত্নশীল হও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। স্তনের রোগ সম্পর্কে খুবই হও সাবধান। সকল অঙ্গ নিরোগ রেখে হও স্বাস্থ্যবান। স্তন রোগ তোমরা সবাই দ্রুত সময়ে সারাও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও।
নবজাতকদের স্তন বিশুদ্ধ দুধ দেয়, স্তনের ক্ষতি তোমরা করিও না অবহেলায়। স্বাস্থ্যবান স্তনে দুধ নবজাতকদের খাওয়াও। তোমরা সবাই দুটি স্তনের সর্বোচ্চ যত্ন নাও। স্তনের যত্ন সম্পর্কে একটি যোগ। বুকের যত্ন নেওয়ার জন্য, ত্বকের যত্ন নেওয়ার জন্য, স্তনের যত্নের জন্য মহাবিশ্ব সুপার যোগ দুই পিরামিড যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা বুকের যত্ন নাও, তোমরা ত্বকের যত্ন নাও, তোমরা স্তনের যত্ন নাও, তোমরা বুকের পাঁজরের ভিতরের অঙ্গসমূহ যেমন হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতি অঙ্গের যত্ন নাও। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা প্রভৃতি দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। মহাবিশ্ব সুপার যোগ, দুই পিরামিড যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, সঙ্গীত শোনার সুযোগ থাকলে সঙ্গীত শুনো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ শ্বাস প্রশ্বাস নাও, পেট পিছনে নাও, বুক পটকা মাছের মতো ফুলাও, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, দুটি স্তন হালকা ম্যাসেজ করো হাতের আঙ্গুল দিয়ে, বুক ম্যাসেজ করো হাতের আঙ্গুল দিয়ে, পুরো বুক ম্যাসেজ করো, উত্তম শব্দ অবলিক বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময়সীমায় করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। লেকচার সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।